আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম কারিজমা বুটিক্স কালেকশনে। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কারিজমা বুটিক্সটা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। বর্তমানে কিন্তু কারিজমা বুটিক্স ভাইরাল। দেখেন সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার। একদম নিউ মডেল চলে আসছে। এই দেখেন হাতের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা। দেখেন খুবই সুন্দর উন্না। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করেন। দাম মাত্র পাঁচশত চল্লিশ টাকা, দাম মাত্র পাঁচশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট সবগুলো এরকম করার দরকার নেই, শুধু একটা করছে দিয়ে হবে। দেখেন মাথা নষ্ট করার ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন। ব্যাক সাইডে দেখাই দাও। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠাই থাকি। প্রচুর কারিজমা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং প্রচুর ডিজাইন আছে, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, উন্নাটা দেখাই দাও, চমৎকার উন্নাটা। দেখেন যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন চমৎকার ডিজাইন কারিজমা বুটিক্সে, দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড় অসম্ভব সুন্দর, দেখেন চমৎকার। প্যান্টের কাপড় দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়, ওনাটা দেখা দাও। এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, অসম্ভব একটা মিষ্টি কালার। ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড়টা অসম্ভব সুন্দর হাতার কাপড়। এই দেখেন প্যান্টের কাপড়, আর এই দেখেন উন্নাটা দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই দেখেন ডিজাইনগুলো দেখেন, কারিজমা ডিজাইন দেখেন, প্রচুর কারিজমা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এগুলো কিন্তু সব কারিজমা, এগুলো সব কারিজমা দেখেন, এগুলো সব কারিজমা দেখেন, সব কিন্তু কারিজমা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।